এখন আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাতাল মুস্তাকিমের আর এক মানে সম্পর্কে, এবং উক্ত মানে হইল সেই মহান আল্লাহ পাকের নূর মোবারক চলাচলকৃত সঠিক নুরানি গতিবিধির হাকিকত সম্পর্কে। কারণ তাহার সেই উক্ত পবিত্র নূর মোবারক চলাচলকৃত গতিবিধির হাকিকি বিষয়কে সঠিক নুরানি হিসাব অনুযায়ী বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠীগুণের যদি সঠিক উপলব্ধি করিতে সক্ষম হয়, তবে উক্ত সিরাতাল মুস্তাকিমের রুহানি বিষয়কেও আরও এলেম অর্জন করিতে সেই মহান আল্লাহ পাকের নূর মুবারকের সঠিক নুরানি হিসাব অনুযায়ী প্রতি প্রত্যেক মানব গোষ্ঠীর নুরানি এলেম অর্জন হইবে ইনশাল্লাহ তাআলা। কারণ এই দুনিয়ার মধ্যে মানব গোষ্ঠীর আবিষ্কারকৃত উক্ত বিদ্যুৎ অর্থাৎ কারেন্টের গতিবিধি হইল 1 মিনিটে 1,92,000 কিলোমিটার। কিন্তু সেই মহান আল্লাহ পাকের উক্ত পবিত্র নূর মোবারকের চলাচলকৃত গতিবিধি হইল 1 মিনিটে 6 কোটি কিলোমিটার, যার কারণে সেই মহান নবী পাক সালাতুসালাম তাহার সেই মহা অসীম জবান মোবারকে তিনি এক হাদিসে প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে সঠিক সতর্ক সহ রুহানি তালিম অনুযায়ী এরশাদে গ্রামীণ ফরমায়া, ইত্তাকু ফরাসিতুল মমিন ফাইন্নাহু ইয়ানজুর বিনুরিল্লাহ। অর্থাৎ সেই মহান সরকারে দু আলম সালাতুসালাম এরশাদে গ্রামীণ ফরমায়া প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে যে তোমরা মমিন বান্দাগুণকে খুব ভয় করিবে, কারণ তাহারা সেই মহান আল্লাহ পাকের পবিত্র নূর মুবারক দ্বারাই দৃষ্টি নিক্ষেপ করেন। কারণ সেই মহান আল্লাহ পাক প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে সঠিক সতর্ক সহ তিনি খোদ এরশাদ ফরমায়া উক্ত নূরকৃত ব্যাপার সম্পর্কে, ইহাদিল্লাহি লিনুরিহি মাইয়াশাউ।
क्या ফরমায়া? ইয়াহদিল্লাহি লিনুরিহি মাইয়াশাউ। সূরা নূরের 35 নম্বর আয়াতে তিনি এরশাদ ফরমায়া যে আমি যাহাদের হেদায়েত করার ইচ্ছা করি তাহাদের আমার উক্ত পবিত্র নূর মোবারক দ্বারাই হেদায়েত করি, কেতাবের মাধ্যমে নয়। কাজেই এখন পরিষ্কারভাবে উপলব্ধি করিতে সক্ষম হওয়া যায় যে সেই মহান আল্লাহ পাকের উক্ত পবিত্র নূর মোবারকের আসলে কত শক্তি, যে নূর যদি এই মানব দেহর মধ্যে প্রবেশ করানো যায় তবে উক্ত ব্যক্তি কি কারণে মুক্তি পাইবে না। কারণ মানব দেহ পরিচালনা হয় দুইটা বস্তুর মাধ্যমে, একটা হইল নার আর একটা হইল নূর। কিন্তু সাধারণ মানব দেহের মধ্যে তো কোনো নূরের বালাই কিচ্ছু নেই, সম্পূর্ণ নারের মাধ্যমে চলাচল মানে চলাফেরা হচ্ছে। এখন সেই মহান আল্লাহ পাকের উক্ত পবিত্র নূর মোবারক হাসিল করিতে যদি কেউ সক্ষম অর্জন করিতে পারে, তখন উক্ত নুরানি গতিবিধি সম্পর্কে সেই ব্যক্তি উপলব্ধি করিতে পারবে কোন সময়? যখন সে মমিন হবে। এরপরে মমিনদের মধ্যে থেকে আল্লাহ পাক যাকে পছন্দ করে, যার উপরে তার উক্ত পবিত্র নূর মোবারকের জালোয়া নিক্ষেপ করিবে, সেই ব্যক্তি অনুভব করিতে পারিবে যে নূরের গতিবিধি কি আর নূরের তাজাল্লি কি, নূর আসলে কি বস্তু। এই ছাড়া সাধারণ ব্যক্তি নূর সম্পর্কে অবগত করা খুব কঠিন ব্যাপার, যার কারণে সেই মহান নবী পাক সালাতুস সালাম এক হাদিসে এরশাদে গ্রামীণ ফরমায়া যে বনি আদম গুণের দেহর মধ্যে এক খণ্ড মানে সিনার মধ্যে এক খণ্ড গোশের টুকরা উল্টাভাবে লটকানো রয়েছে। উক্ত গোশের টুকরা যদি ঠিকভাবে পাক পবিত্র হইয়া যায় তবে প্রত্যেক বনি আদমের সমস্ত দেহ পাক পবিত্র হইয়া যায়। আর ওই গোশের টুকরা যদি অপবিত্র থাকে তবে প্রত্যেক বনি আদমের সমস্ত দেহ অপবিত্র থাকে।
এবং উক্ত পবিত্র হাদিসের একদম লাস্টে সেই মহান সরকারে দু আলম সালাতুসালাম এরশাদে গ্রামীণ ফরমায়া যে মানব বনি আদম গুণের উক্ত দিল কিংবা কলব, মানে এই যে মানে গোশের টুকরার নাম হইল উক্ত দিল কিংবা কলব, মানব দেহর দিল। এই দিলের মধ্যে সেই মহান আল্লাহ পাকের ইসমে আজম প্রবেশ করে। প্রবেশ করার পরে ওই ইসমে আজম যখন সেই মহান আল্লাহ পাকের জাতি এলেম মানে পড়া শুরু করে, ওই এলেমের মাধ্যমে সেই মহান আল্লাহ পাকের নূর মোবারক উপস্থিত হয়, যে নূর সম্পর্কে এই সূরায়ে নূরের মধ্যে সেই মহান আল্লাহ পাক এরশাদ ফরমায়। এখানে এই সূরায়ে নূরের মধ্যে বহু কথা বলা হয়েছে, যে কান্দিল সম্পর্কে বলা হয়েছে, তারপরে মানে জৈতুন সম্পর্কে বলা হয়েছে, মানে প্রদীপ সম্পর্কে বলা হয়েছে। তো ইয়ে প্রদীপ, জৈতুন, কান্দিল এইসব কি? এ সব ফুল মিলাকে হচ্ছে সেই মহান সরকারে দু আলম সালাতুসালামের সিনা মোবারক। ওনার সিনা মোবারককে উনি মানে সেই মহান আল্লাহ পাক এই সূরায়ে নূরের মাধ্যমে প্রকাশ ফরমায়া। কথা বোঝা গেছে? ওই যে কান্দিল বা ওই যে কি বলে প্রদীপ বা জয়তুন কি যে তেল, ও তেল এমনভাবে জ্বলে, কারোর দেখা নেছে জ্বলে, কারোর চালু আছে জ্বলে, আর কারোর আবার জ্বালাই নিতে হয়। ইয়ে সরকারে দু আলম সালাতুসালাম যাকে যে কায়দায় জ্বালাবে সে তার ব্যাপার, কারণ এই দিদারকৃত এলেম সম্পূর্ণ তাহাকেই দেওয়া হয়েছে, যেটাকে সিরাতাল মুস্তাকিম বলে। ওই সিরাতাল মুস্তাকিমের তালিম মোকাম্মেল তো উনি করেছে, কারণ ওনার আগে কোনো পয়গম্বর সিরাতাল মুস্তাকিমের তালিম মোকাম্মেল করিতে পারি নাই, কারণ তারা তো আসলে আল্লাহর সঙ্গে দিদার হয়নি, তারা সেই পেয়েছিল সব সেফাতি এলেম। সিরাতাল মুস্তাকিমের মধ্যে হচ্ছে জাতি এলেম। এই জন্য আজকে এই নূর সম্পর্কে, নূরের গতিবিধি সম্পর্কে আমি এই জন্য আলোচনা করলাম যে সিরাতাল মুস্তাকিমের মূল বস্তু হচ্ছে কি, সেই মহান আল্লাহ পাকের নূর হাসিল করা, মানে মূল কাজ, মূল কর্ম, মূল যেটা আমাদের ইবাদত বা উপাসনা।
বুঝা গেছে? এই হইল মেন সমস্যা। এই নূর যদি কেউ উপার্জন করিতে পারে, তাহলে ওই ব্যক্তি মুক্তি সম্পর্কে আশা করিতে পারিবে। নচেত অন্য কোনো সৎ মত মতে, কোনো মাযহাব মতে, কোনো তরিকা মতে, কোনো নিয়ম অনুযায়ী আমরা এবাদত বন্দিগিরি করলি, ওই এবাদত বন্দিগিরি কোনো ভরসা নেই, কোনো ভরসা নেই। কারণ দলিল তার প্রমাণ পরিষ্কার কি বোঝায়, লিকুল্লি শাইইন সিকালা সিকালাতুল কুলুব জিকির আল্লাহ। কি বলিছে দলিল? যে প্রত্যেক আদম সন্তানের দিলকে পরিষ্কার করার একমাত্র বস্তু হইল সেই মহান আল্লাহ পাকের জিকির ইসমে আজম। কারণ দিল যতক্ষণ পর্যন্ত পবিত্র না হবে, মানব দেহ কোনো কায়দায় পবিত্র হতে পারে না। কারণ দিলের মধ্যে তো লতিফায় নফস অর্থাৎ শয়তানের খলিফা ঢুকে বসিয়ে দিয়েছে। এই শয়তানের খলিফা লতিফায় নফসকে যতক্ষণ ওই দিলের থেকে বাহির করা না যাবে, ততক্ষণ পর্যন্ত দিল কিভাবে পবিত্র হবে? তো পরিষ্কার আল্লাহ পাক এই কথা বলেছে না, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসাহা। যারা নিজের রুহুকে পবিত্র করিতে সক্ষম হয়েছে তাহারাই মুক্তি লাভ করিবে, নচেত আর অন্য কেহ নয়। এই মুক্তির ব্যাপারে তো উনি পরিষ্কারভাবে প্রকাশ্য দলিল পাঠাইতেছে না, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কলবে সেলিম ছাড়া মুক্তি তো কারোর হবেই না। এই কলবে সেলিম সম্পর্কে আরো বহু আলোচনা রয়েছে, বহু ব্যাপার রয়েছে। তা প্রথমে তো বুঝতে হবে যে কলবে সেলিম আসলে কি বস্তু আর ও থাকে কোথায়, আমাদের মানব দেহের মধ্যে থেকে কিভাবে ওরে প্রকাশ করা যাবে, এইসব জিনিসগুলো যদি না জানা যায়, তা কলবে সেলিমের ব্যাপারে খালি শুনিয়ে আর জেনে কোনো লাভ নেই। এ প্র্যাকটিক্যাল যখন মানুষ সাধনা করতে পারবে, এই রাস্তায় চলতে পারবে, ওই ব্যক্তির জন্য এসব কথাবার্তার মূল্য আছে, আর না এতে কোনো মূল্য নেই। প্রথমে ইমান, ফের মমিন, ফের মকিন, এর পরে যাই তারপর তো সিরাতাল মুস্তাকিমের রাস্তার খেলা চালু। যতক্ষণ পর্যন্ত ইমানের মধ্যে প্রবেশ না করা যাবে, সিরাতাল মুস্তাকিম কোথার থেকে পাওয়া যাবে?
কাজে সিরাতাল মুস্তাকিমের আজকের পর্বের রুহানি আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাতাল মুস্তাকিমের আরও বিষয় কিছু আলোচনা সম্পূর্ণ দলিল অনুসারে মানব দেহ রুহু তত্ত্বের হিসাব অনুযায়ী করা হইবে ইনশাল্লাহ, যদি মুর্শিদ দয়া করে।